আরবিতে শুয়াইয়া, বাংলাতে হবে কিছু বা একটু। কিছু বা একটুকে আরবি ভাষায় বলে শুয়াইয়া। আরবিতে নফর, বাংলাতে হবে লোক। লোককে আরবি ভাষায় বলে নফর। আরবিতে মৌজুদ, বাংলাতে হবে আছে। আছেকে আরবি ভাষায় বলে মৌজুদ। আরবিতে গুরফা, বাংলাতে হবে রুম। রুম বা কক্ষকে আরবি ভাষায় বলে গুরফা। আরবিতে তানি, বাংলাতে হবে অন্য। অন্যকে আরবি ভাষায় বলে তানি। আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। এখনকে আরবি ভাষায় বলে আলহিন। আরবিতে সাউই, বাংলাতে হবে করা। করাকে আরবি ভাষায় বলে সাউই। আরবিতে ফি, বাংলাতে হবে আছে। আছেকে আরবি ভাষায় বলে ফি। আরবিতে কালাম, বাংলাতে হবে কথা। কথাকে আরবি ভাষায় বলে কালাম। আরবিতে ফতুর, বাংলাতে হবে সকালের নাস্তা। সকালের নাস্তাকে আরবি ভাষায় বলে ফতুর। আরবিতে জীব, বাংলাতে হবে দাও বা দেওয়া। দেওয়াকে আরবি ভাষায় বলে জীব। আরবিতে শিল, বাংলাতে হবে উঠাও বা নেও। নেও বা উঠাওকে আরবি ভাষায় বলে শিল। আরবিতে মিন্নি, বাংলাতে হবে এখানে। এখানেকে আরবি ভাষায় বলে মিন্নি। আরবিতে মালিশ, বাংলাতে হবে দুঃখিত বা মাপ চাওয়া। দুঃখিত বা মাপ চাওয়াকে আরবি ভাষায় বলে মালিশ। আরবিতে আকদার, বাংলাতে হবে পাড়া। পাড়াকে আরবি ভাষায় বলে আকদার বা ইকদার। আরবিতে ওয়েন, বাংলাতে হবে কোথায়। কোথায়কে আরবি ভাষায় বলে ওয়েন। আরবিতে হিনি, বাংলাতে হবে এখানে। এখানেকে আরবি ভাষায় বলে হিনি। আরবিতে কাম, বাংলাতে হবে কত। কতকে আরবি ভাষায় বলে কাম। আরবিতে গুম, বাংলাতে হবে উঠা। উঠাকে আরবি ভাষায় বলে গুম। আরবিতে বিসুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। তাড়াতাড়িকে আরবি ভাষায় বলে বিসুরা। আরবিতে এস, বাংলাতে হবে কি।
কি কে আরবি ভাষায় বলে এস। আরবিতে তাইয়েব, বাংলাতে হবে ঠিক আছে। ঠিক আছে কে আরবি ভাষায় বলে তাইয়েব। আরবিতে বাকালা, বাংলাতে হবে দোকান বা মুদি দোকান। মুদি দোকানকে আরবি ভাষায় বলে বাকালা। আরবিতে আবগা, বাংলাতে হবে লাগবে। লাগবেকে আরবি ভাষায় বলে আবগা। আরবিতে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। সাথেকে আরবি ভাষায় বলে সাওয়া সাওয়া। আরবিতে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। সম্ভবতকে আরবি ভাষা বলে মুমকিন। আরবিতে তাহাত, বাংলাতে হবে নিচে। নিচেকে আরবি ভাষা বলে তাহাত। আরবিতে ফি, বাংলাতে হবে আছে। আছেকে আরবি ভাষা বলে ফি। আরবিতে তাইয়েব, বাংলাতে হবে সঠিক বা ঠিক আছে। সঠিক বা ঠিক আছেকে আরবি ভাষা বলে তাইয়েব। আরবিতে সাল্লি, বাংলাতে হবে নামাজ। নামাজকে আরবি ভাষা বলে সাল্লি। আরবিতে মাকতাব, বাংলাতে হবে অফিস। অফিসকে আরবি ভাষায় বলে মাকতাব। আরবিতে কেফ, বাংলাতে হবে কেমন। কেমনকে আরবি ভাষায় বলে কেফ। আরবিতে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক বা বেশি। অনেক বা বেশিকে আরবি ভাষায় বলে ওয়াজেদ। আরবিতে হাদা, বাংলাতে হবে এই। এইকে আরবি ভাষায় বলে হাদা। আরবিতে ওয়েন, বাংলাতে হবে কোথায়। কোথায়কে আরবি ভাষা বলে ওয়েন। আরবিতে নাদি, বাংলাতে হবে ডাকা। ডাকাকে আরবি ভাষা বলে নাদি। আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। এখনকে আরবি ভাষা বলে আলহিন। আরবিতে নোম, বাংলাতে হবে ঘুম। ঘুমকে আরবি ভাষা বলে নোম। আরবিতে জেন, বাংলাতে হবে ভালো। ভালোকে আরবি ভাষা বলে জেন। আরবিতে মুজেন, বাংলাতে হবে ভালো না। ভালো নাকে আরবি ভাষায় বলে মুজেন। আরবিতে সিত্তা, বাংলাতে হবে ছয়। ছয়কে আরবি ভাষায় বলে সিত্তা। আরবিতে কাম, বাংলাতে হবে কত।
কতকে আরবি ভাষা বলে কাম, আরবিতে সগল ওয়াক্ত, বাংলাতে হবে কাজের সময়। কাজের সময়কে আরবি ভাষা বলে সগল ওয়াক্ত, আরবিতে মাইজি, বাংলাতে হবে আসে নাই। আসে নাইকে আরবি ভাষা বলে মাইজি, আরবিতে শুয়াইয়া, বাংলাতে হবে একটু। একটুকে আরবি ভাষা বলে শুয়াইয়া, আরবিতে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। অসুস্থকে আরবি ভাষা বলে মারিদ, আরবিতে হুয়া, বাংলাতে হবে সে। সেকে আরবি ভাষা বলে হুয়া, আরবিতে মিয়া মিয়া, বাংলাতে হবে খুব ভালো। খুব ভালোকে আরবি ভাষা বলে মিয়া মিয়া, আরবিতে কুল্লু নফর, বাংলাতে হবে সবাই। সবাইকে আরবি ভাষা বলে কুল্লু নফর। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।